Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আমার চ্যানেলের সাথে যারা অনেক দিন ধরে আছেন সম্পৃক্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনেক দিন ধরে আমার সাথে থাকার জন্য। মাশাআল্লাহ, আমার খুব সুন্দর একজোড়া বোম্বাই বাচ্চা বের হয়েছে, খুবই সুন্দর ঝুটি। ওদের বাবা মা অলরেডি আবার ডিমে আছে। খুব ভালো বাচ্চা করে আমার। কারো যদি বাচ্চা প্রয়োজন হয় নক দিতে পারেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল খুবই সুন্দর। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা বেবি ফুটেছে। এটা হচ্ছে আমার রেড লাহোরির বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ভালো। আমার মিলি রেসার জোড়া, ওরা খুব ভালো বাচ্চাকে খাবার খাওয়ায়, খুবই সুন্দর, খুব কেয়ারিং আর কি। সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমার রেড লাহোরির বাচ্চা। রেড লাহোরির বাচ্চা এই এক জোড়া আছে মাশাআল্লাহ। ওদের এখনই পায়ের ফেদারটা দেখেন একটু, খুব সুন্দর পায়ের ফেদার। আমার রেসার জোড়াও ডিম দিয়েছে। ওরা অনেক দিন ধরে আসলে বাচ্চা করা হয় না, এবার চিন্তা করছি আমি রেসারের এক জোড়া বাচ্চা উঠাবো। এটা হচ্ছে আমার বাগদাদি জোড়া। আসলে সারাদিন পরে খাবার মাত্র দিলাম তো, এজন্য মানে খাবারের জন্য একদম পাগল পাগল করতেছে। বাচ্চাদের মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, ঠোঁটের শেপও মাশাআল্লাহ খুবই সুন্দর। ওরা বাচ্চাকে খুব ভালো খাবার খাওয়ায়। এটা হচ্ছে আমার বিউটি। বিউটি এক জোড়া বাচ্চা আছে মাশাআল্লাহ খুব সুন্দর। খাবার খাওয়া শিখে গেছে। তারপরে হচ্ছে কি একটু ঠান্ডার দিনের জন্য আলাদা করিনি। এই যে বাচ্চা খাবার খাইতেছে, একটু ঠান্ডার দিন একটু বাবা মার সাথে থাকুক। মাশাআল্লাহ খুব সুন্দর। তো বিউটি বাচ্চা জোড়াও কারো প্রয়োজন হলে দেওয়া যাবে। এই হচ্ছে আমার রেডেল লাহোরির বাচ্চা এক জোড়া, একদম খুবই সুন্দর, ওদের বাবা মার মতো হয়েছে, একই ঘরের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর আসছে।
আমার ফার্মের সব থেকে হচ্ছে আমার ডেনিশটা হচ্ছে খুব অ্যাগ্রেসিভ মুডে থাকে সব সময়, ওর ইতে হাতও দেওয়া যায় না, হচ্ছে এতটা অ্যাগ্রেসিভ মুডে সব সময় থাকে। দেখেন অবস্থা। এটা হচ্ছে আমার ব্ল্যাক লাহোরি, ওদের দিয়ে খুব সুন্দর আশা, দেখি কি হয়, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে নিউ রানিং, ফার্স্ট টাইম ডিম দিবে হয়তো, আশা করা যায় কয়েকদিনের ভিতরে ডিম দেবে, ভালো ব্লাড লাইনের। আর এটা হচ্ছে আমার জাম্বো সাইজ। আর একটা আনন্দের কথা হচ্ছে আমার পাখিতে খুব সুন্দর ডিম দিয়ে দিয়েছে অলরেডি, 4টা ডিম কমপ্লিট অলরেডি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।